হ্যাঁ কেমন হয়েছে? এ কি, এটা কে? এ ভাই, এটা কি করছে?
আমার মনে হয় শোন না শুভজিৎ, ওই যে আমরা ওখানে গেছিলাম না, ওখান থেকে মনে হয় ওকে ভূতে ধরেছে, কারণ আমরা দাঁড়িয়েছিলাম, ও বলছে না গাড়ি খুঁজে পাইনি।
হ্যাঁ হ্যাঁ, ভূতে ধরেছে না? হ্যাঁ, গাড়ি খুঁজে পেল না।
ঠিক আছে, আমার মনে হচ্ছে ওখান থেকে ভূতে ধরেছে।
হ্যাঁ, এই মেস করেছে শ্যাওড়া গাছের পেট দিয়ে।
এ বাবা ধরেছে রে।
আর এদিকে চিকেনটা নরমত্ব দেখো, উফ কি আলাদাই, উফ মাথাই নষ্ট, আলাদাই।
রিলটা কেমন হয়েছে?
চিকেন কষাটা ঢেলে নিলাম একদম কচি করে। আরে দাদা তুমি লেগ পিস তুলছো, কি ব্যাপার? মানে চিকেন কষা হয়েছে নাকি? কি হয়েছে?
আমি যাবো না, ঠান্ডা, বিশাল ঠান্ডা, যাবো না, যাবো না।
কোথায় যাবো না, বিশাল ঠান্ডা। অ্যাকচুয়ালি এখন আমরা ডিনারে যাব।
এই শোন না, শোন না, শোন না, এক মিনিট।
দিদিভাই, হ্যাঁ বলো।
দুপুরবেলায় বলছিল একটু মোটা হয়েছে, এখন অরিজিনাল চেহারাটা বোঝা যাচ্ছে।
এই
গরমকাল
চলো এখন কিন্তু আমরা ডিনার করবো। ডিনারে কি করছি কি না করছি তোমাদের শেয়ার করবো, চলো। রাত্রির সৌন্দর্য দাদা কি কেমন লাগছে বলো তো?
মারাত্মক লাগছে, মানে আমি ভাবতে পারছি না যে এইটুকুনি মানে সময়ের মধ্যে আমরা এই জায়গায় চলে আসলাম, আর এই কলকাতা থেকে এইটুকুনি দূরত্বের মধ্যে এত সুন্দর জায়গা হতে পারে।
এও মানে ভাবা যাচ্ছে না সত্যি।
আর মানে কি বলবো, ঠান্ডা, মানে সমস্ত কিছু আছে এখানে, কোনো কিছু বাদ নেই।
এবং 3 থেকে 4 ঘন্টার মধ্যে আমি ভাবতে পারছি না সত্যি। তোমরা কি সুন্দর করেছো দাদা, লিটারালি মানে খুব সুন্দর।
যেখানে পাহাড়ে যেতে হলে আমার কত সময় লাগে, কিন্তু হ্যাঁ একদমই তাই, অত সময় নেই মানুষের কাছে।
একটা রাত লেগেছে, এত সময় নেই মানুষের কাছে। আর এত সুন্দর গাছগাছালির ভেতরে লাইট, কি সুন্দর দেখো একটা প্রপার্টি, এবং তার মধ্যে খাবার দাবার আনন্দ করা এবং এখান থেকে ঘুরতে যাওয়া, সমস্ত একটাই প্যাকেজ 2999। কিন্তু সেটা কদিনের প্যাকেজ?
3 night 4 days,
3 night 4 days। দীঘাতে যাও তো, মানে আমি রত্নদ্বীপের কথা বলছি না, 450 টাকা বাদ দিয়ে বলছি। একদিনে কত টাকা খরচা হয় একটু নিজেকে হিসাব করো দেখি। আর তারপরে এত দূরে এসে ওই 3000 টাকায় ভাবা যায়, মানে ভাবা যায় গাড়ি ঘোড়া দিয়ে, পিক আপ ড্রপস দিয়ে।
এটা তো ভাবাই যায় না। তারপরে এখনো অনেক কিছু রিভিল হওয়া বাকি আছে, সবেতে খেল শুরু মামা, পিকচার আভি বাকি হ্যায়।
একদমই। কালকে আছি পরশু আছি, খেলা হবে, অবে তো সব ট্রেলার হয়।
হ্যাঁ।
আরে দাদা তুমি লেগ পিস তুলছো, কি ব্যাপার? মানে চিকেন কষা হয়েছে নাকি?
চিকেন কষা।
কিয়া বাত, ও পুরো জমে গেছে রে। কিয়া বাত কিয়া বাত, চিকেনের সাইজটাও বেশ। হ্যাঁ আমার লেগ পিস থেকে কম যদিও, তবু। দিদি ভাই আজকে পোলাও হয়েছে নাকি?
বাসন্তী, হ্যাঁ বাসন্তী পোলাও হয়েছে, চিকেন কষা হয়েছে, আর পনির হয়েছে।
ও আরে বাপরে, ও দিদির মুখের মতনই হাসির মতনই যদি আমাদের পোলাওটাও খেয়ে বুঝবো, দেখে তো বেশ লাগে।
হ্যাঁ খেয়ে দেখুন, হ্যাঁ খেয়ে দেখুন কেমন হয়েছে, খেয়ে বলবেন।
এ তুমি তুমি বলো, এটা কেমন আপনি আগে করলেন আমার পর পর মনে হয় কি বলো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ প্রত্যেককে বলি আপনি আগে করবে না ওইসব, আর আমাকে কেউ স্যারও বলবে না, আমাকে ভাই বলো দাদা বলো, খুব ভালো লাগে মা কালী, আর খুব ভালো লাগছে।
ঠিক আছে। আপনারা তুমি খেয়ে দেখো,
এই তো, এই হচ্ছে আতিথেয়তা হয়ে গেছে আমাদের।
খেয়ে দেখো কেমন হয়েছে, তখন বলবে।
হ্যাঁ হ্যাঁ, এই যত আতিথেয়তা হবে তত তোমাদেরই লাভ, কেন বলো তো? মানে একটা জায়গায় দু পিস চিকেন পেতে পারো, আবার একটু না ভাই তো সব বলে দিচ্ছি তো। আমি ওখানে যাই, ওখানে যাই, ওখানে যাই, চলো। এই দেখো সব কটা আগে কি হলো? আমাদের জায়গা চেঞ্জ হয় সব দা, আমাদের জায়গা চেঞ্জ হলো কেন? না না, আমাদের জায়গাটা চেঞ্জ হলো কেন?
ঠান্ডা লাগছে, বুড়োদের ঠান্ডা লাগছে, বয়স্ক মানুষদের ঠান্ডা লাগছে।
হ্যাঁ এই কেন কেন কেমন হয়েছে? এ কি, এটা কে? এ ভাই, এটা কি করছে?
আমার মনে হয় শোন না সুরজিৎ, ওই যে আমরা ওখানে গেছিলাম না, ওখান থেকে মনে হয় ওকে ভূতে ধরেছে, কারণ আমরা দাঁড়িয়েছিলাম, ও বলছে না গাড়ি খুঁজে পাইনি, ঠিক আছে, আমার মনে হচ্ছে ওখান থেকে ভূতে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝে ধরেছে না? হ্যাঁ, গাড়ি খুঁজে পেল না। হ্যাঁ, এই মেস করেছে শ্যাওড়া গাছের পেটে,
এ বাবা ধরেছে রে।
এই কেস করেছে এই মেয়ে।
আমি ওর পাশে খেতে বসবো না বাবা, খাস না।
ওটা জল দাদা, ওটা জল। বাই the way, আমরা এখন খেতে বসবো, ঠিক আছে?
সত্যি ওদিকে বসা যাচ্ছে না, আমি এখানে বসলাম ঠান্ডায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। তবে হ্যাঁ, আজকের ভিডিওতে দু তিনটে কথা বলবো, প্লিজ শোনো। এই আমাদের খাবার আসছে, আসছে আকাশ, আসছে বাতাস। ও বাবা গো, চিকেন কষা গো আমার, আর তাহলে বাসন্তী পোলাও গো। এই চিকেন কষা বাসন্তী পোলাও কারা খাইতে ভালোবাসো? আর তার মধ্যে এরকম একটা পরিবেশ, মনে করো তো, একটু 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 ভাবো, একটু ইম্যাজিন করো, মানে মনে করো একটা ঠান্ডা পরিবেশ, একটা সুন্দর জায়গা, একটা নিস্তব্ধতা, আর তার মধ্যে একটা অন্ধকার একটা পরিবেশ, মানে তার মধ্যে আমরা বাসন্তী পোলাও, চিকেন কষা, আর তার মধ্যে আমাদের আমাদের এরকম করে লাফাচ্ছে দেখো আমাদের ভাই। হ্যাঁ, এটা যদি মনে করো না, একটা আলাদা একটা খাবার, একটা ইমাজিনেশনই আলাদা আসবে। এই দেখো, ওকে ওকে এরকম করে ইয়ে করবে, তারপর পালাবে কিছুক্ষণ পরে, তাই তো ভাই?
চলো চলো, হ্যালো।
এই আমার কাছে চলে এসছে ভাই, ভাই আমার কাছে চলে এসছে।
চলো চলো চলো, পড়তে বসো।
এরকম করেই কিন্তু আমাদের এনজয়মেন্ট। কি বলছে কি
এই পড়তে বসে যাও, চলো চলো পড়তে বসো, চলো যাও।
পালাচ্ছে?
কে কার কথা শুনে বুঝেছিস?
হ্যাঁ,
ঠিক কথা শুনে চলে গেল কিন্তু।
কে টেনার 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 হলে এরম হয়, টেনার টেনার।
কি ট্রেলার? ও ট্রেনার, ট্রেনার, আচ্ছা আচ্ছা, ট্রেনার বানানো বলো দেখি, ট্রেনার বানা।
আবার বল, আবার চলে এসছে।
পরে বলছি,
বলছে পরে বলতেছি। বলুন,
এক্সট্রা চিকেন লাগলে বলবে।
আমরা সব বলে দেবো, চিকেন লাগুক পোলাও লাগুক, আমরা নির্লজ্জ।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। এই যে আমাদের কিন্তু এখন প্রত্যেকের সাথে কিন্তু একটা করে লেগ পিস রয়েছে, এবং লেগ পিস থাকলে অবশ্যই তোমরাও পাবে প্রত্যেকেই লেগ পিস। এই দেখো সুন্দরভাবে কিন্তু ওনারা প্রোভাইড করেছেন। আচ্ছা, রাত্রিবেলা মানে যারা যারা খাবে তারা কি কি আইটেম পাবে?
পোলাও, চিকেন কষা, ফ্রাইড রাইস, চিলি চিকেন, রুটি পনির, রুটি চিকেন কষা, ভাত চিকেন কষা, ভাত ডাল ভাজা চিকেন কষা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাত চিকেন কষা, কেউ যদি ভাত ডাল ভাজা চিকেন কষা যায়, ওকে,
ডালের আইটেমটা নেই, ভাত আলু ভাজা চিকেন কষা এগুলো পাওয়া যাবে।
এগুলো পাওয়া যাবে। আচ্ছা, চিকেন ক পিস করে দেওয়া যায়?
3 পিস।
3 পিস করে চিকেন সর্বাধিক, এক্সট্রা নিলে এক্সট্রা চার্জ।
হুম হুম এক্সট্রা নিলে এক্সট্রা এক্সট্রা চার্জ।
ওকে, এটা হচ্ছে ব্যাপার। এটা কিন্তু প্রত্যেকের মানে এই যে প্যাকেজিংয়ে, সেই প্যাকেজিংয়ের ভেতরেও কিন্তু রয়েছে। এবং প্রত্যেকে 6 জন মিনিমাম যদি চলে আসে তাহলে কিন্তু প্রত্যেকের 3000 টাকার ভেতরেই মানে একদম মাথা পিছু মধ্যে পড়ছে, তাই তো?
মাথা পিছু পড়ছে
একদম তোমরা কিন্তু বুঝতে পারবে একদিনের দীঘা খরচা
একদিনের দীঘা খরচা, একদিন দীঘা গিয়ে মনে হয় 3000 টাকার বেশি খরচা করে আসে মানুষ।
বোঝা যাচ্ছে তো। মানে তার মধ্যে তোমরা 3 দিন থাকছো, রাত স্টে করছো, 3 বেলা খাবার দাবার দিয়ে এবং থাকা দিয়ে, ঘোরা দিয়ে, মানে একদম পিক আপ করবে এবং ড্রপ করবে তোমাদের ওই মধুপুর স্টেশনে 3000। এরপরেও খেলা আছে, পরপর ভিডিওগুলো দেখতে থাকো, নাম্বার দেওয়া থাকবে হোটেলে, কী কী হচ্ছে কী না হচ্ছে, একদম ক্লিয়ার কাট আমি ভিডিও বানাই, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো ভাই। ও গুরু গুরু
আহা, গন্ধেই অর্ধেক, মানে কি বলবো, হ্যাঁ অর্ধভোজন গন্ধেই।
অর্ধভোজন কি কি কি
হ্যাঁ, ঘড়ি কাটা কি আমার মধ্যে পড়বে? হ্যাঁ, দুপুরে তাই এখন তাই একই না, ঘড়ি কাটা দেখ।
না না, দুপুরেও পড়েছে।
তা ভালো তো, ঘড়ির কাঁটা তোমার ভালো চলছে, আমাদের তো ব্যাটারি শেষ।
দাঁড়া,
সৌরজিৎ দা, তুমি চিকেন খেলে না কেন?
আগে পনির খাওয়ার ইচ্ছা ছিল।
পনির খাওয়ার ইচ্ছা ছিল। আর এই হচ্ছে পনিরের, এই পনিরটা কিন্তু এরকম ভাবেই সার্ভ করা হয় প্রত্যেককে। চিকেন কষাটা ঢেলে নিলাম একদম কচি করে। উফ দাদা গো, লেগ পিসটা দেখে মনটা গেল জমে।
ও মানে
কারোর কোনো রাগ করার কথা নেই, প্রত্যেককে দিয়েছে,
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেককে দিয়ে দিল।
প্রত্যেককে দিয়েছে।
হ্যাঁ, সেটাই, ওটাই হয়, ওটাই হয়, ওটাই হয়, ওটাই হয়।
যা পালা পালা পালা, যা পালা, যা যা পালা, যা পালা এখান থেকে, যা পালা, যা যা পালা এখান থেকে, যা খা পেঁয়াজ লঙ্কাই খা, যা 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 পালা।
যা নিয়ে যা, খাবো না আমি, যা যা খাবো না, যা যা, পেঁয়াজ লঙ্কা খাবো আমি, যা। একই সাথে এক।
না থাক, পাগলের জিনিস নিয়ে লাভ নেই, দিয়ে দিই ফালতু, মানে খারাপ ভাবতে পারে ভগবান, ফালতু নেই, যা খা, যা পালা। এই যে পেঁয়াজ মেখে নিলাম, যা,
পেঁয়াজ দে।
এই যে পেঁয়াজ নিয়ে নিলাম, যা।
বলে আমার
রোহিতদা কি ব্যাপার, কোনো কথা বলছো না, কি ব্যাপার?
ব্যাপারটা হচ্ছে পোলাওটা অসাধারণ হয়েছে, মানে পোলাও মানে পোলাও হয়েছে, কোনো কালার রাইস না, কালার বা সেন্ট না, পোলাও মানে অ্যাকচুয়াল পোলাওই হয়েছে।
পোলাই হয়েছে, কোনো কালার রাইস না।
খিদেটা পেয়েছে দুপুরবেলায়, আমার যেরকম পেয়েছিল, আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না, সেরকম ওরও খিদে পেয়েছে।
আমার আমার
সত্যি কিনা মিথ্যা বল?
না না অসাধারণ হয়েছে, না না অসাধারণ হয়েছে।
না না,
না, অসাধারণ
খিদে
অরিজিৎ দার ভেতরে
হয়েছে, খিদে পেয়েছে তো একদম।
তো পেয়েছে, সেটা তো খিদে তো পেয়েছে।
মানে অ্যাকচুয়ালি অরিজিৎ দা না মানে ডিরেক্ট কথা বলে, খুব কম কথা বলে, বাট যেটুকু বলে ক্লিয়ার বলে।
আহা, হুম হুম।
এই মালিক, আপনার কেমন লাগছে?
আমার তো ভালোই না, আমি
আপনি কি চিকেন খাবেন? কিন্তু আমি তো একটা পোলা, একটা তো
নিতে পারি।
খেলে খেলো, না খেলে না খেলো, আমার তো এটা খেতেই হতো। কি ভালো হয়েছে। আহা, এতক্ষণ ভিডিও করেছি, না দেখালে হয়, না খেলে হয়। আহা, হ্যাঁ
না ব্যাপারটা হচ্ছে সবসময় এরকম ভালো রান্না হবে?
হ্যাঁ, একটু ঠিক না বলো? এই জন্য বলি বেশি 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 হয়ে যাবে কিন্তু খরচা, বলে দিলাম।
হ্যাঁ,
তোমার এই 3000 টাকা হবে না, পারবা না কিন্তু।
ভালো রান্না হবে কি হবে না এটা চেক করার জন্য আপনাদেরকে আসতে হবে এখানে।
একদম একদমই রাইট, একদমই পারফেক্ট কথা। রাইসগুলো একটু দেখাই, এরকম লম্বা রাইস, এটাকে তোমরা মনে করো না যে ওই গোবিন্দভোগ চালের রাইস, সেটা কিন্তু নয়, লম্বা রাইস। মা কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো, খুব ভালো রান্না।
খুব ভালো। বলো। এই কাঞ্চন, বাবা পা পা ছেদরে খাচ্ছে তো। বাবা জলের বোতল চেয়েছিল, জলের বোতলই দিয়েছে, জল তো চাইনি না।
তো তো
হ্যাঁ,
এইটার জন্য অপেক্ষা করছিল কখন এটা বলবে।
খুব বাজে ছেলে, খুব বাজে ছেলে, মানে ন্যাস্টিক। তবে বাই the way আমি চিকেনগুলো দেখাই তোমাদের কীরকম সফট। আমি একটু আগে খেয়েছি, এই লেভেলের সফট চিকেনগুলো। এই হচ্ছে রাইস, বিশ্বাস করো একদম বিরিয়ানি চালের যে রাইসগুলো হয় না, এটা বলো।
শোন আমি একটা কথা বলি, Chicken soft, rice soft, rice এই লেভেলের, এইটা মুখে গেলে তারপরে বোঝা যাবে যে কি, এই যে ফিলিংটা, এটা মুখে না নিলে বোঝা যাবে না।
হ্যাঁ, মানে মুখে না নিলে তো অনেক কিছুই বোঝা যায় না। মানে আমি বলতে চাইছি মুখে না নিলে কি হলো, কি হলো, হাসছো কেন তোমরা? তুমি বা হাসছো কেন?
কার কিরকম চিন্তা ভাবনা, আমি হাসছি না, আমি বলতে চাইছি এই যে ফিলিংটা যে কিরকম লাগছে, আমি এটা মুখে দেওয়ার পরেই বুঝতে পারছি যে এটার কিরকম টেস্ট হয়েছে।
কি? হ্যাঁ, মুখে নিলে তুমি বুঝতে পারতে বলো। হাসছে কেন? হাসছে কেন? এ মা, এ মা হাসছে কেন? শরীরে তুমি জানো কেন হাসছে? তুমি কি জানো? কেউ জানে না, তোমরা কি জানো? তাহলে কমেন্টে একটু জানাও তো কেন।
তারাই বুঝবে, তারাই বুঝবে
হ্যাঁ,
কেউ জানুক আর না জানুক, এ স্বাদের ভাগ হবে না।
লিজেন্ড।
এর সাথে কোনো ভাগ হবে না, আবার ওই স্বাদেরও কোনো ভাগ হয় না। মানে বাই the way, এরকম সুন্দর চিকেন, দারুণ চিকেন কষা দিয়ে পোলাও, আর এই যে দেখতে পাচ্ছ কাজু বাদাম দেওয়া হয়েছে, বেশ লাগছে, বেশ বেশ।
না সত্যি খাবারটা
গ্রেভিটা না দিয়ে শুধু খা, মানে গ্রেভিটা না দিয়ে
হ্যাঁ
গ্রেভি ছাড়া এমনি খেলেও ভালো লাগছে।
একবার পোলাওটা শুধু খেয়ে দেখ।
দারুণ, শুধুই যেন খুবই ভালো লাগছে, অসাধারণ লাগছে।
গ্রেভি ছাড়াই ভালো লাগে।
মানে কি করে করো এত কমে বলো তো, আমি জানি না। তোমার থেকে মানে এই মানুষটার থেকে বিজনেস না হয়, বাবার থেকে বিজনেস মাইন্ডে নেওয়া উচিত। মা কালী, এত এত কি করে পারো তোমরা, এত লিটারেলি ভাবা যায় না, এত দারুণ খেতে সত্যি। কি হয়েছে?
চালগুলো দেখ, এ দেখ,
এই চাল, হ্যাঁ দেখলাম, হ্যাঁ দেখলাম তো,
এত সুন্দর চাল,
দেবো পোলাও দেবো?
সত্যিই তাই।
আমার আঙুল থেকে বড় চাল।
আঙুল থেকে বড় না? হ্যাঁ, ওই যে পোলাও দেবে কিনা জিজ্ঞাসা করছে।
অল্প দাদা, অল্প, একদম অল্প। কাজু আছে দাদা?
কাজু, হ্যাঁ
হ্যাঁ, thank you.
কাজু কিশমিশ,
কিসমিস? হ্যাঁ, শুকনো।
হ্যাঁ খুঁজলে পেস্তাও পাওয়া যাবে।
চলো পোলাও আসছে,
বদমাইশি খাওয়া গেছে।
এই যে পোলাও চলে এসছে, দারুণ।
বলতে মানে আমি বলতে চাইছি, জিজ্ঞেস করছে কিরকম হয়েছে খাবার, হয়তো খুব খারাপ হলে বলতে ইচ্ছা করে না, আর না হলে একটু বেশি ভালো হলে না মানে আর বলা যায় না, মানে কি বলবো আমি বুঝতে পারছি না।
কি বলছো? হুম হুম বাকরুদ্ধ বাকরুদ্ধ হয়ে যা, কি বাত।
হ্যাঁ সেটাই হচ্ছে ব্যাপার, কি বলবো।
মালকিন এসে জিজ্ঞাসা করছে কেমন হয়েছে রান্না, আর কি বলবো আমি,
তোমাকে দেবো চিকেন?
কিছু বলার নেই, ভাষা নেই।
সত্যি ভাষা নেই। এর জন্য আমাকে একটু গ্রেভি দেবা।
তোমার তার জন্য গ্রেভি দেবো?
হ্যাঁ চিকেন নিয়েছি তো, হ্যাঁ লাগলে তো বলেছে দাদা চিকেন দিতে।
হুম,
হ্যাঁ তুই সে 2 পিসের জায়গায় 3 পিস 4 পিস যা খুশি দাও, আমার কোনো ব্যাপার না, আমি সব খেয়ে নিতে পারি। মানে
আচ্ছা দাদাকে কেন পোলাও জিজ্ঞেস করলে না লাগবে কিনা?
একটু হাত দেখে দেন তো দাদা, একে একটু হাত দেখে দেন,
ওর হাড় তো এমনি অনেক।
দাদা তো পোলাও নিতে পারে।
হ্যাঁ আমি তো বললাম তো পোলাও লাগবে তো।
ওই দাদা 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 বলছে আমায় পোলাও দাও, দাদাকে জিজ্ঞেসই করেনি যে পোলাও লাগবে কিনা।
ওকে একটু হাত দেখে দেন।
এটা ঠিক না, এটা ঠিক না, এটা একদম ঠিক না,
শুধু শুধু আমার পোলাও খাওয়াচ্ছে, দারুণ লাগছে।
একদম শুধু শুধুই ভালো লাগছে। আরে দাদাকে একটু পোলাও দাও।
এটা মায়ের রেসিপি।
এটা ওটা তোমার রেসিপি?
ও এই দাদা
আরে লাভলি, একটা বিজনেস না।
সৌরজিৎদাকে একটু পোলাও দাও। সৌরজিৎ এখনো বুঝতে পারেনি, এখনো বুঝতে পারেনি যে দাদা একটু পোলাও চাইছে।
আমাকে আমাকে সৌরজিৎ
অ্যাকচুয়ালি দেখো, টাকা খরচা করে ফেললাম, একে ওকে তাকে রাখলাম, তার মানেই কিন্তু
চিকেন দেবো তোমাকে? চিকেন দেবো?
এক পিস
বিজনেস চলে না। আমি এটুকু শিওরিটি বলতে পারি,
সবাই ভালো বলছে, কি করে সৌরজিৎ রাঁধতে
সলিড এনেছে,
খাবার না নিজে যদি না রেডি করতে পারে তাহলে সত্যি বিজনেস চলে না।
পারে।
আর স্যার আমাদের সলিড চিকেন খায়। আমাকে দিয়ে চলেছে। এই দেখো চিকেন কষা, উফ মাথাই নষ্ট, আলাদাই। কি বলছো, কি বলছো?
ওগুলো নেবে না, গা কুটকুট করবে।
হবে
বলছে আমরা তো গ্রামে থাকি,
হ্যাঁ
ও আমাকে কালকেই বলেছে
শহরে ঠান্ডা পড়েনি।
হ্যাঁ
ওগুলো নেবো না, গা কুটকুট করে।
বলছে ঠান্ডা যখন পড়েইনি, এখন এখানে একটা কুয়ো আছে,
আমি বলছি, আপনি গায়ে দিয়ে দেখুন, গা কুটকুট
হ্যাঁ
কুয়োর জল দিয়ে একটু স্নান হয়ে যাক।
করবে না।
অবশ্যই, আমি 5টা স্নান করেছি, হবে?
এখন
হোক তাহলে,
চলো চলো
হোক, এখন কুয়োর জল দিয়ে।
ঠিক আছে, খাওয়া দাওয়া হলেই তারপর স্নান। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
একদম। এই যে এটা কিন্তু ভিডিও করবে কিন্তু, চলো ও করবে আমি করবো।
হ্যাঁ করবো, স্নান করলে ভিডিও করবো। না ও তো বলেনি ভিডিও করবে, ও তো বলেনি ভিডিও করবে, স্নান
না আমি তো বলিনি।
পায়খানার মধ্যে বসে রিল করছিল।
করবে, ভিডিও রিল বানাচ্ছে। কি রিলের নেশা রে ভাই, পায়খানায় বসে রিল বানাচ্ছে, কি মানুষ সত্যি, ভিনগোতে গেছে।
পায়খানার মধ্যে বসে। হ্যাঁ
আর এদিকে চিকেনটা নরমত্ব দেখো, উফ কি আলাদাই।
রিলটা কেমন হয়েছে আমি একটু দেখতে চাই, পায়খানার মধ্যে বসে কি রিল বানালো।
দেখবে?
হ্যাঁ দেখবো, হ্যাঁ ও।
তুমি না ও।